তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আছি ইন্দাস শাসপুর। এখানে আজ গাজন উপলক্ষে বক্স কম্পিটিশন আছে। তো কী কী সেট আছে এবং কী কী মেশিন দিয়ে বাজছে সব দেখাবো আজ। তো ভিডিওটির সাথে থাকো, আশা করছি ভিডিওটি সকলে ভালো লাগবে। তো প্রথমেই চলে এলাম সাউন্ড কিংয়ের কাছে। সাউন্ড কিংয়ের তিরিশ, দেখে নাও প্রচুর দর্শকের ভিড় জমে গেছে অলরেডি। তো দেখে নাও পাপাইদা নিজের হাতে মাল সেট করছে, একটু পরেই রোড শো আছে। দশটা হাজারে বাজবে মালটা, দেখে নাও কম্পিটিশান ভিডিও আসবে। তো চলো পাশেই আছে সোনা সাউন্ড, চলে এলাম সোনা সাউন্ডের কাছে। দেখে নাও সোনা সাউন্ডের তিরিশ, সাউন্ড টেস্টিং করছে, একটু পরে রোড শো আছে প্লাস কম্পিটিশান। তো এই মালটাও দশটা দশটা হাজারের সেটিং হয়েছে, কেমন বাজছে না বাজছে সব নেক্সট ভিডিও দেখতে পাবে, কম্পিটিশান ভিডিও আসবে। তো এখানে আজ অনেকগুলো বক্সের কম্পিটিশান আছে, যেমন সাউন্ড কিং দেখলে সোনা সাউন্ড আছে, সোনালি সাউন্ড আছে এবং সরকার সাউন্ড আছে, কিশোর মাইক আছে, মা শীতলা আছে, কাঁচগড়িয়ার মা শীতলা, এবং আছে আর এন আর সাউন্ড। তো আর সি এফের মধ্যে আছে সোলজার। দেখে নাও সোনালি সাউন্ড আসছে রোড শো করে, অলরেডি বেরিয়ে পড়েছে। তো দেখে নাও মা শীতলা রেডি, রোড শো বের হবে, কাঁচগড়িয়া আরামবাগ মা শীতলা সাউন্ড। তো চলো মেশিন সেট আপটা দেখি। তো এখানে কিন্তু রোড শো চলতে চলতেই কম্পিটিশান আরম্ভ হয়। তো কম্পিটিশানের জন্য কিন্তু আমি আলাদা ভিডিও নিয়ে আসবো, যদি কেউ দেখতে চাও অবশ্যই দেখে নেবে। দেখে নাও কিশোর মাইক বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রেডি আছে, রোড শো বের হবে। এদিকে সরকার সাউন্ডও রেডি আছে, রোড শো বের হবে কিছুক্ষণের মধ্যেই। তো চলো ভিডিওটি দেখতে থাকো, নেক্সট কম্পিটিশানের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।
এবং শারীরিক সুস্থতা কামনা করি। যদি কোনো সহৃদয় ব্যক্তি বাবা।